abar golpo চ্যানেলে আজ শুনবেন magic pot.
কাহিনী, সম্পাদনা, ধ্বনিগ্রহণ, রূপায়ণ এবং সমগ্র পরিচালনায় সুতপা চট্টোপাধ্যায়।
পাহাড়ের নিচে ছোট একটা বাড়ি, ধার দিয়ে কত শত সবুজ গাছের সারি। পাহাড়ের নিচে ছোট আমার বাড়ি।
একটা মস্ত পাহাড়ের নিচে একটা ছোট্ট সুন্দর বাড়িকে ঘিরেই আমাদের গল্প। এই গল্পের প্রধান চরিত্রগুলো ছিল এই বাড়ির মানুষগুলি। তবে এই বাড়ির মানুষগুলোর মধ্যে সবথেকে ছটফটে যে ছিল তার নাম ছিল মিলি। মিলির বয়স মাত্র ছয়। সে খুব ভালো মেয়ে, খুব বাধ্য মেয়ে, কিন্তু মাঝে মাঝে মাকে ফাঁকি দিয়ে বাইরে ঘুরে বেড়াতে মিলি ভীষণ পছন্দ করত। মিলির মা মেরি এবং মিলির বাবা জন এই ব্যাপারগুলো একেবারে অপছন্দ করতেন না, কারণ তারা তো সারাদিন বাড়িতেই থাকতেন না। তারা দুজনে মিলে পাহাড়ের অন্যদিকে যে চা বাগান, সেখানে মজুরের কাজ করতেন। মিলির বাড়ি ছিল কাঠের, ভীষণ ছোট্ট, কিন্তু এই ছোট্ট বাড়িতেও নানা অভাব সত্ত্বেও মিলি এবং তার মা বাবাকে নিয়ে তাদের পরিবার অত্যন্ত খুশি ছিল। মিলির বাবা জন মাঝে মাঝেই তাকে বলতেন,
মিলি, কঠোর পরিশ্রমে কখনো ভয় পাবে না। পড়শির বিপদে সর্বদা পাশে দাঁড়াবে এবং কখনো মিথ্যে কথা বলবে না, সর্বদা সত্য কথা বলবে। দেখবে পরম ঈশ্বর তোমাকে সব সময় আনন্দ আর আশীর্বাদে ভরিয়ে রেখেছেন।
মিলির বাড়িতে ভালো কথার সাথে ভালোবাসারও কমতি ছিল না। মিলির মা ভালোবেসে সকালে কাজে যাবার আগে মিলির জন্য খাবার রেখে যেতেন, আর সন্ধেবেলায় কাজ থেকে ফিরে মা বাবা এবং মিলি রাতের খাবার খেত। তবে প্রায় প্রত্যেক দিনই হয় মিলির মা অথবা মিলির বাবা পেটে ব্যথার অজুহাতে খাবার খেত না রাতের বেলায়। অন্তত মিলি সেটাই মনে করত। কিন্তু আসলে ব্যাপারটা ছিল অন্যরকম। তিনজনের তিন বেলার খাবার জোগাড় করার ক্ষমতা মিলির মা বাবার ছিল না, তাই মাঝে মধ্যে কাউকে না কাউকে উপোস করে থাকতে হতো। সেটা মিলি একেবারে জানত না। এবার সবাই আসুন মিলির বাড়ির চারপাশটা ঘুরে দেখি। মিলির বাড়ির পাশ থেকেই লম্বা লম্বা সব গাছের সারি শুরু হয়ে গিয়েছে। মিলির বাড়িটা কিন্তু ছিল ঠিক পাহাড়ের নিচে। মিলির বাড়ি থেকে একটুখানি এগোলেই একটা খুব সুন্দর পাহাড়ি নদীর দেখা পাওয়া যেত। সেই নদীর জল একেবারে কাঁচের মতন স্বচ্ছ, আর তার গতি ছিল ভীষণ ধীর। এই নদীতে মাঝে মাঝে ছোটখাটো মাছের দেখা পাওয়া যেত, তবে মিলি কখনো মাছ ধরেনি, কারণ সে মাছগুলি তো ছিল তার বন্ধু। সে যখন নদীর পাড়ে গিয়ে বসত তখন মাছগুলি টুপটাপ করে জলের নিচ থেকে উঁকি দিত, আর মিলি তাদের দিকে ফিক করে একটু হেসেও ফেলত। আরেকজনের কথা তো বলতেই হবে, সে হলো পিচ। না, পিচ কোনো ফল নয়, পিচ হলো ছোট্ট একটি পাহাড়ি কুকুর। একদিন রাতে মিলিদের বাড়ির বাইরে শীতে থরথর করে কাঁপছিল। মিলির বাবা কি কারণে যেন একবার বাইরে এসে তাকে সেই অবস্থায় দেখে ঘরের ভিতর নিয়ে যান। সেই তবে থেকেই পিচ ওদের বাড়িতেই রয়ে গেছে। এখন অবশ্য একটু মোটাসোটা হয়েছে, তবে কোথা থেকে যে খাবার পাচ্ছে সে ভগবানই জানে। মিলির বাড়ির আশেপাশে থাকতো একটি খরগোশের পরিবার, অন্তত পরিবার বলেই তো মনে হতো। তার কারণ বহু খরগোশ ছুটোছুটি করত এদিক সেদিক। মিলিকে দেখে তারা একটু ভয় যদিও পেত, কিন্তু মিলি একেবারেই বুঝতে পারত না তাকে দেখে ভয় পাওয়ারও তো কি আছে। যাই হোক, খরগোশ পরিবারের সঙ্গে তার দূর থেকেই কুশল বিনিময় হতো।
মিলিদের বাড়ির থেকে খানিকটা এগোলেই ছিল আরও দুটো কাঠের বাড়ি। এই বাড়িগুলো মিলির বাড়ির থেকে একটু বড়, তবে এই বাড়ির মানুষগুলির মনটা ছিল মিলির বাড়ির মানুষগুলোর থেকে বেশ ছোট। এই বাড়ির মধ্যে একটাতে একটা মেয়ে থাকতো যে প্রায় মিলিরই বয়সী, তার নাম ছিল গোল্ডি। কিন্তু অদ্ভুত ব্যাপার, গোল্ডি মিলির সঙ্গে কথাও বলতো না বা তার সঙ্গে খেলবার চেষ্টাও করতো না। শীতের অলস দুপুরগুলিতে মিলি কতবার গোল্ডির সঙ্গে কথা বলার বা খেলবার চেষ্টা করেছে। গোল্ডি দায় সারা কটা কথা বলে তারপর একটা অজুহাত দেখিয়ে একদম সোজা চলে যেত বেশ কিছু দূরে আরও কয়েকটি মেয়ের সঙ্গে খেলতে। কখনোই সে মিলিকে ডাকেনি বা তাকে সঙ্গে নিয়ে কোথাও যায়নি। যা হোক, মিলি তার পিচ এবং পুকুর এবং খরগোশ পরিবারকে নিয়ে খুব আনন্দে সময় কাটাতে শুরু করলো। একদিন হয়েছে কি, মিলি পুকুর পাড়ে চুপটি করে বসে সূর্যের দিকে তাকিয়েছিল। সূর্যটা এই যাব যাব করে প্রায় পাহাড়কে ছুঁয়েই ফেলছিল। হঠাৎ মিলি একটা অদ্ভুত জিনিস নদীর জলের উপর ভেসে আসতে দেখল। সেটা হলো একটা পট, অর্থাৎ যার মধ্যে রান্না করা যায়। সেটাতে আবার একটা ঢাকনাও দেওয়া ছিল। মিলি অবাক হয়ে সেটার দিকে তাকিয়েছিল। সেটা বেশ দুলতে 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 ধীরে সুস্থে একেবারে মিলির সামনে এসে থামল। মিলি খানিকটা অবাক হলো বটে, তারপর ভাবল, দেখি না এর মধ্যে কি আছে বলে সে নদীর দিকে একটু ঝুঁকে দুহাত বাড়িয়ে সেই পটটি তুলে নিল। তবে তুলেই সে বুঝতে পারল পটটি তো খালি। তবে পটটি ভীষণ সুন্দর দেখতে, বাইরেটা লাল রঙের এবং ঢাকনাটা ছিল কাঁচের। পটটা নেড়ে চেড়ে দেখে সে এদিক ওদিক তাকালো। সে ভাবল, নিশ্চয়ই এর মালিক এটার পিছনে এটাকে খুঁজতে খুঁজতে আসছে বোধহয়। কিন্তু বেশ খানিকক্ষণ বসে থাকার পরেও পটের মালিক আর এলো না। ওদিকে সূর্য পাহাড়ের পিছনে কখন যে লুকিয়ে পড়েছে মিলি সেটা খেয়ালই করেনি।
পাহাড়ে অন্ধকারটা কিন্তু ঝপ করে নামে, আর মা বলে দিয়েছেন অন্ধকার হবার আগে যেন মিলি বাড়ি ঢুকে পড়ে। সেই কথা তো মানতেই হবে, মা বলে কথা। মিলি তখন পটটাকে নিয়ে যে কি করবে ভেবে না পেয়েই সেটা বাড়িতে নিয়ে চলল। ওদিকে আবার একটা মজার কাণ্ড হয়েছে। না মজার নয়, তবে বেশ অদ্ভুত। ব্যাপারটা হলো, মিলির মায়ের কাছে রান্না করার একটি মাত্র পাত্র ছিল। সেটা বহুদিন ব্যবহারের ফলে ফুটো হয়ে গিয়েছে। নতুন পাত্র কেনবার পয়সা তাদের তখনও ছিল না। ওদিকে আগের দিনই রান্না করবার সময় সেই ফুটো পাত্র থেকে খাবার তরল গড়িয়ে উনুনের উপর পড়ে উনুন প্রায় নিভিয়ে ফেলছিল। কাজের থেকে ফেরার সময় মিলির মা মনে মনে ভাবছিল, এর সমাধান কি, কি করে সে রান্না করবে বাড়ি গিয়ে, খেতে দেবে মিলিকে। আজ অবশ্য তার উপোসের পালা ছিল। তবে যা হোক, এই চিন্তা করতে করতেই মিলির মা ঘরে ঢুকে অবাক হয়ে গেল টেবিলের উপর মস্ত সুন্দর একটা রান্নার বাসন দেখে। মিলির মা প্রথমে খুব খুশি হয়ে গিয়েছিল, ভেবেছিল বোধহয় মিলির বাবা ব্যাপারটা বুঝতে পেরে কোথা থেকে নিয়ে এসেছেন বা কিনেছেন। তার পরমুহূর্তেই মিলির বাবা ঢুকে টেবিলের উপর রাখা ওই পটের দিকে তাকিয়ে বলে উঠলেন,
ও বাবা, এ যে নতুন একটি কুকিং পট, তুমি কি কিনলে নাকি মেরি? আমাকে জানাওনি তো।
এতক্ষণে মিলির মাও বুঝে ফেলেছেন যে এই পটটি মিলির বাবা কেনেননি। তাহলে এই পট এলো কোথা থেকে? ততক্ষণে মিলি গুটি গুটি পায়ে মায়ের সামনে এসে হাজির হয়েছে। মা বাবা দুজনেই মিলির দিকে অদ্ভুতভাবে চেয়ে আছে। মিলি কিন্তু মা বাবার কাছে কোনো কথাই লুকোয় না, সে সমস্ত কথা আগাগোড়া শুনিয়ে দিল। সব কথা শুনে টুনে বাবা বললেন,
নদীর জলে ভাসতে ভাসতে এই জিনিসটা এসেছে এবং পেয়েছে মিলি। আর সবচেয়ে বড় কথা, এর মালিক অনুপস্থিত। আপাত দৃষ্টিতে আমার মতে এই জিনিসটা আমরাই না হয় ব্যবহার করি। যদি কখনো এর মালিক এটা খোঁজ করতে আসেন, তাহলে না হয় আমরা তাকে এটা দিয়েই দেব।
কথাটা সকলেরই মনোপুত হলো, বিশেষ করে মায়ের। তার কারণ আজকে রান্নাটা বিনা বাধায় তিনি করতে পারবেন। তবে তোমরা আবার ভেবো না এখানেই গল্পের শেষ। জেনে রাখো, এটা তো সবে শুরু। পট তো রেডি, চুল্লিও রেডি, মা রেডি হলেও মায়ের চিন্তা আর যায় না। তার কারণ সবকিছু থাকা সত্ত্বেও আসল জিনিসটাই তো নেই। রান্না কি দিয়ে হবে? মাত্র কটা গাজর পড়ে আছে। মা এবার বেশ ভাবনায় বসলেন। সারাদিনের কাজের ধকল আর নানা রকম দুশ্চিন্তা নিয়ে ক্লান্ত মা চেয়ারে বসে বসেই হঠাৎ ঘুমিয়ে পড়লেন। কিন্তু বেশ খানিকক্ষণ পরে তার ঘুম ভাঙল একটা আওয়াজে। চোখ চেয়ে মা দেখলেন আওয়াজটা করেছে মলি এবং তার বাবা। দুজনে মিলে দুটো স্যুপ বোল থেকে বেশ আমোদ করে গরম গরম স্যুপ খাচ্ছে এবং আনন্দে নানাবিধ আওয়াজ করছে। স্যুপের গন্ধটাও কিন্তু অপূর্ব, এ যেন অপূর্ব একটি চিকেন স্যুপের গন্ধ। কিন্তু হঠাৎই তার মনে হলো, কই তিনি তো আজ রান্নাই করেননি। তিনি তো ভীষণ ক্লান্তি বোধ করছিলেন আর কি রান্না হবে সেটা ভাবতে ভাবতে চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছিলেন। তাহলে কি জনই স্যুপটা বানিয়ে ফেলল? কিন্তু তাও যদি বা হবে, তাহলে চিকেন এলো কোথা থেকে? আর দুজনকে দেখে মনে হচ্ছে বাটি ভর্তি স্যুপ খেয়েছে এবং পাশে রাখা সেই লাল পটটি, সেখান থেকেও তো ধোঁয়া বেরোচ্ছে। মনে হয় তার জন্য বেশ কিছুটা স্যুপ অবশিষ্ট আছে। এমন তো হবার কথা ছিল না। মায়ের ঘুম ভেঙেছে দেখে জন এবং তার মেয়ে মলি একসাথে তাকে ধন্যবাদ জানালো চমৎকার স্যুপ বানানোর জন্য। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই স্যুপটা বানালো কে আসলে? মলির এই ছোট্ট মিষ্টি পরিবারে অদ্ভুত কাণ্ড কারখানা বেশ জমে উঠল।
magic pot টি বাড়িতে আসার পর থেকে এদের পরিবারে খাবারের কোনো সমস্যাই আর থাকলো না। কিভাবে শোনো বলি। এই পটটিকে টেবিলের উপর ঢাকনা দিয়ে রেখে সবাই ঘর থেকে বেরিয়ে যেত। তারপর যখন ফিরত তখন এই পটের মধ্যে গরম গরম স্টু, স্যুপ আর নানা রকমের সুস্বাদু খাবার ভর্তি থাকত। তিনজনের জন্য যথেষ্ট পরিমাণে ছিল। অর্থাৎ মলিদের পরিবারে খাবারের কোনো অভাবই আর থাকলো না। আর যেটুকু খাবার বেশি থাকতো, মলি আশপাশে কারোর যদি প্রয়োজন হতো তাদেরকে সযত্নে দিয়ে আসতো। মলিরা নিজেরা খাচ্ছে, আবার অন্যদেরও বিতরণ করছে। এই ব্যাপারটা পাড়াপড়শির খুব একটা যে ভালো লেগেছিল তা বলা যায় না। তার কারণ মলির মা বাবা বাজার থেকে বা দোকান থেকে কিছুই তো কেনেন না, বা মলিদের বাড়ির চিমনি দিয়ে তো কোনো ধোঁয়াও বেরোয় না। ওদিকে নাকি রান্না হয় দারুণ দারুণ সব খাবার, বাড়তি খাবার আবার পড়শিরাও পায়। কিন্তু এসব হচ্ছে কোথা থেকে? এই সব কথা পড়শিরা বেশ করে ভাবতে শুরু করলো। তা একদিন হলো কি, মলি পুকুর পাড় থেকে নিজের বাড়ির দিকে যেই না যাবে বলে পা বাড়িয়েছে, ঠিক তখনই গোল্ডি তার পাশে এসে দাঁড়ালো। সে বলল,
এই মলি, চল না তোদের বাড়িতে চল, আমাকে নিয়ে চল। তুই তো আমাকে কোনোদিনও তোদের বাড়িতে ডাকিসই না, অথচ আমি তো তোর পড়শি এবং বন্ধু। কই কোনোদিনও তো দেখলাম না তুই আমাকে ইনভাইট করলি। চল আজই চল, আমাকে আজই নিয়ে চল তোর বাড়িতে।
মলির মনটা ছিল খুব সরল, সে তাই সরল মনে গোল্ডিকে নিজের বাড়ি নিয়ে গেল। কিন্তু গোল্ডি তো তাদের বাড়িতে শুধু খেতে যায়নি, সে গিয়েছিল মলিদের বাড়ির এত ভালো ভালো খাবার কোথা থেকে আসে, কিভাবে রান্না বান্না হয়, সমস্ত কিছু তদন্ত করতে। কেননা তার মা তাকে পাঠিয়েছে এই কাজটি করতে। তোমরা কি ভেবেছ গোল্ডি হঠাৎ ভালো হয়ে গেল আর মলির সঙ্গে বন্ধুত্ব করলো? উহুঁ, একদম নয়।
সেদিন রাতে মলি, গোল্ডি এবং মলির মা বাবা সবাই মিলে বসে দুর্দান্ত একটি চিকেনের স্যুপ খেলো। তবে দুর্দান্ত স্যুপের সাথে সাথেই গোল্ডি এই জিনিসটা বুঝে গেল যে ব্যাপারটা খুব সহজ নয়, কোথাও একটা গণ্ডগোল আছে। সে মনে মনে ঠিক করল পরদিন মলিকে চেপে ধরতে হবে, আসল কথাটা বের করা দরকার। পরদিন হলো তাই। গোল্ডি মলির হাত ধরে নদীর পাড়ে নিয়ে গিয়ে চুপি চুপি তাকে রহস্যটা জিজ্ঞেস করল। মলির মনটা ছিল খুব সহজ এবং সরল। সে এক ফাঁকে পুরো ব্যাপারটাই বন্ধুকে বলে দিল। গোল্ডি তারপর মনে মনে ষড়যন্ত্র করতে শুরু করলো। সে তৎক্ষণাৎ বাড়ি ফিরে মাকে সমস্তটা জানিয়ে দিল। মা নির্দেশ দিলেন মলিদের বাড়ি থেকে ওই পটটা সে যে কোনো উপায়ে যেন নিজের বাড়িতে নিয়ে আসে। একদিন যখন মলির মা বাবা কাজে গিয়েছে এবং মলি বাড়িতে একা, তখন গোল্ডি হঠাৎ হাজির হয়ে তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ করে নিয়ে গেল। ভালো মনের সরল মনের মলি বন্ধুর আমন্ত্রণ ফেলতে পারল না। সে হাসতে হাসতে তার সঙ্গে চলে গেল। গোল্ডি মলিকে নিজের মায়ের সঙ্গে কথায় ব্যস্ত করে দিয়ে এক ফাঁকে বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলো মলিদের বাড়িতে। সেখানে সে এক ফাঁকে পিছনের দরজা ঠেলে রান্নাঘরে ঢুকে সেই magic pot টি নিয়ে ছুট লাগালো নিজের বাড়ির দিকে। সেদিন রাতে মলি ও তার মা বাবা পটটিকে না দেখতে পেয়ে একটু অবাক হয়েছিল যদিও, কিন্তু দুঃখিত হয়নি। এতদিন তারা যেভাবে খাওয়া দাওয়া চালিয়েছে সেই উদ্যোগেই আবার তারা কাজে হাত দিল। ওদিকে গোল্ডির বাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ, কেননা এই পটটিকে যেমনভাবে মলি বলেছিল সেরকমভাবে রেখে ঘর থেকে বেরিয়ে গিয়ে আবার ঘরে ঢুকে যেই ঢাকনা তোলা যেত, দেখা যেত পটটি ফাঁকা। এমনকি গোল্ডির মা এই পটটি চুলিতে বসিয়ে যাই রান্না করতে যান না কেন সেটা খারাপ হয়ে যায়।
অবশেষে গোল্ডির মা চূড়ান্ত বিরক্ত হয়ে এই পটটিকে তুলে নদীর জলে ছুঁড়ে দিলেন। আবারও একদিন মলি যখন নদীর ধারে বসেছিল, সেই লাল পটটি নড়তে নড়তে দুলতে দুলতে ঠিক তার সামনে এসে আবার আগের মতনই হাজির হলো। মলি বেশ অবাক হলো বটে, তবে সে পটটিকে দু হাত দিয়ে তুলে আবারও ঘরের মধ্যে নিয়ে গেল। তবে এবার বলি একটা অদ্ভুত কথা, সেটা হচ্ছে আগেও যেমন পটের মধ্যে রান্না হয়ে যেত, এবারেও কিন্তু তেমনিই হতে শুরু করলো। ফলে মলিদের পরিবারের খাবারের যে সমস্যা চলছিল সেটা আর থাকলো না। ওদিকে গোল্ডি এবং গোল্ডির মা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে মলি মিথ্যে কথা বলেছে। আসলে মলির মাই রান্না টান্না করতেন। মলির মায়ের রান্নাকে বাড়িয়ে চড়িয়ে লোকের কাছে বলতে, বাহাদুরি কুড়োতে মলি এই গল্পগুলো বানিয়ে বলেছে। তোমরা কি ভাবলে বলো তো? আসল কথাটা কি শুনতে চাও? তবে বলি। আসলে যে সকল মানুষ সৎ, সরল এবং পরিশ্রমী হয়, তাদের জীবনেই এমন দুর্দান্ত সব ম্যাজিক হতে পারে। কিন্তু যেসব মানুষের মন জটিল, কুটিল, যারা মিথ্যেবাদী এবং যারা নিজেদের সুবিধে করবার জন্য অন্যের অসুবিধা করে, তাদের জীবনে ম্যাজিক উল্টো কাজ করে। গোল্ডি এবং মলির অবস্থাগুলো দেখে তোমরা সেটা ভালোই বুঝতে পেরেছ। তবে তোমাদেরও সন্ধানে এরকম কোনো পট আছে নাকি যার মধ্যে দুর্দান্ত ম্যাজিক খাবার তৈরি হয়? যদি জানা থাকে তাহলে আমাদেরকে জানাতে ভুলো না। শেষ হলো আজকের গল্প। গল্পটা কেমন লাগলো কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবে। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি অর্থাৎ abar golpo চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। আর তাছাড়া যারা তোমাদেরই মতন গল্প শুনতে ভালোবাসে তাদের সঙ্গে এই চ্যানেলটি শেয়ার করবে, আর লাইক অবশ্যই করতে ভুলবে না।
খুব শিগগির abar golpo চ্যানেল হাজির হবে নতুন সব গল্প নিয়ে। ততক্ষণ বাকি গল্পগুলি সব শুনে নাও।